নমস্কার বন্ধুরা, আমি নবমিতা তোমাদের সবার সামনে চলে এসেছি। আজকে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে একটু আলোচনা করব। সেটা সবার কাছেই খুব প্রয়োজনীয় একটা জিনিস, যেটা আমি দীর্ঘ কয়েক বছর ধরে ফেস করছি, সেটা তোমরাও খুব ফেস করছো আমি জানি। তা সেটা নিয়ে একটু আলোচনাতে আসলাম। আজকে তো ইন্ডিয়া ম্যাচ জিতেছে, সবাই খুব আনন্দ, সবারই খুব আনন্দ। কিন্তু এই আনন্দ প্রকাশটা সেটা কি বাজি ফাটিয়ে বোঝানোটা খুব প্রয়োজনীয়? আমার তো মনে হয় না। হ্যাঁ, তা দেখুন, এইটা তো কাউকে তো ওইভাবে বলে বন্ধ করা যাবে না বা বোঝানো যাবে না। তা আমাদের হাতে কিছুই নেই, যেটা করছে যারা করছে তাদেরকে গিয়ে এই সমস্ত কথা বলাটা ব্যর্থ। আমরা যারা পেট পেরেন্টস আছি আমাদেরই দেখতে হবে যে কোন ওয়েটাতে গেলে আমাদের বাচ্চাগুলো ঠিক থাকছে। কারণ যেটা আমি নিজেও প্রত্যেক বছর ফেস করি, কালী পুজোর সময় ফেস করি, দুর্গা পুজোর ভাসানে ফেস করি, প্রত্যেকটা ব্যাপারে। আজকাল তো সরস্বতী পুজোতেও বাজনা বাজাতে বাজাতে যাচ্ছে সব ভাসানে। লাইফে আমার প্রথম দেখা যে সরস্বতী পুজোরও ভাসান হচ্ছে, ডিজে বাজিয়ে বাজিয়ে ভাসান হচ্ছে, ওখানে বোমাবাজি হচ্ছে, সবই হচ্ছে। তা এই বাজির আওয়াজে বাচ্চারা প্রচণ্ডভাবে কষ্ট পায়। হ্যাঁ, মানে ওদের ওটা যেটা দেখা যায় না, যেটা আজকে আজকেও আমি ফেস করেছি। আমার ছোটো বাচ্চাটা একেবারেই খায়নি, রাত্রিবেলা ডিনার দিয়েছে, ও একটা হার্টের পেশেন্ট, ওর মেডিসিনগুলো ঠিক টাইমে টাইমে না পড়লে খুব অসুবিধা হয়। তা ও যেরকম আজকে যখনই বাজি ফাটানো শুরু হলো তখন যেরকম খাওয়া দাওয়াটা পুরো স্টপ করে দিল। তা এই সময়টা আমরা কি করতে পারি, যেটা কালী পুজোর সময় আমরা ভীষণভাবে, মানে ভীষণ মানে আনলিমিটেড একটা হয়, সেটা নিয়ে আমি জানি না কেন কিছু হচ্ছে না। এতদিন ধরে তো শুনে এসেছিলাম শব্দবাজি বন্ধ করা, শব্দবাজি বন্ধ করা, কিন্তু এখন তো দেখছি মানে কোনো রকমভাবে কেউই কিছু, কারোরই কোনো হেলদোল নেই। যাকে আমাদের মেন ফোকাস যেটা, আমরা আমাদের বাচ্চাকে কিভাবে রাখবো যখন এই শব্দবাজির যন্ত্রণায় বাচ্চাগুলো প্রচণ্ডভাবে কষ্ট পায়। তা প্রথম যে জিনিসটা আমি আপনাদেরকে বলছি, সবার প্রথমে যেটা করতে হবে সেটা আপনাদের ঘরের প্রত্যেকটা জানলাগুলো বন্ধ করুন, করে যাদের যাদের মোটা পর্দা আছে পর্দা টেনে দিন, তাতে পুরোটা কভার না হলেও কিছুটা কভার হবে। সেকেন্ডলি যেটা আপনারা করতে পারেন সেটা হচ্ছে বিভিন্ন ধরনের কার্টুন বা যারা একটু গান শুনতে ভালোবাসেন, হ্যাঁ, খুব আস্তেভাবে ঘরে চালিয়ে রাখুন। হুম, কেন আমার বাচ্চাগুলো তো কার্টুন দেখতে ভালোবাসে, আমি যদি টিভি টিভি চালিয়ে দিই ওরা কার্টুন দেখে বসে বসে। তো সেই জিনিসটা করুন, ওদেরকে না মানে ওই ধরে আগলে ওইভাবে বসিয়ে রেখে কোনো লাভ নেই, ওদের মাইন্ডটাকে ডাইভার্ট করুন। সেটাকে কিভাবে আপনারা ডাইভার্ট করতে পারবেন সেটার জন্য একমাত্র ওয়ে হচ্ছে, হয় আপনি ওদের সাথে কিছু একটা জিনিস নিয়ে খেলা করুন ভীষণভাবে, যেটাতে ওরা মানে নিজেকে ওই ওইভাবে যাতে মানে ওর মধ্যেই যাতে ব্যস্ত করে রাখে, কোথায় কি বাজি ফাটছে না ফাটছে সেই আওয়াজ যাতে ওদের কানে এসে না পৌঁছায়। হ্যাঁ, সেটা একদিনে কখনোই পসিবল না, সেটা ধীরে ধীরে করতে হবে। হ্যাঁ, এবার দেখুন ধীরে ধীরে করতে হবে বলতে বাজি তো আমরা রোজ পাই না, বাজির আওয়াজটা যখনই আমরা পাচ্ছি তখনই আমাদের ফার্স্টে হচ্ছে ঘরের জানলা দরজা সব বন্ধ করে পর্দা টেনে দেওয়া, ফার্স্ট অফ অল। সেকেন্ড যেটা আমরা করব সেটা হচ্ছে খুব হালকা করে টিভি চালিয়ে দিন বা কিছু লাইট করে মিউজিক চালিয়ে দিন, হ্যাঁ, যেটা ওদের কান পর্যন্ত পৌঁছাবে, যেখানে হয়তো বাজির আওয়াজটা কিছুটা হলেও কম আসবে। ওদের সাথে ভীষণভাবে কথা বলুন। থার্ড হচ্ছে ওদের সাথে ভীষণভাবে কথা বলুন। আপনি বোঝান কথা বলতে বলতে যে আপনি ওর সাথে আছেন, ওর পাশে আছেন, ওর ভয় পাওয়ার মতো কিচ্ছু নেই। এইটা প্রত্যেকটা পেট পেরেন্টসকে আমার রিকোয়েস্ট, এটা আপনারা একটু করে দেখুন। ওদের সাথে কন নর্মালি আমরা নর্মালিও আমরা ট্রেনিংয়ের ক্ষেত্রেও বলি যে ওদের সাথে কনভারসেশনটা একটু বেশি মাত্রায় করুন, সেটাতে ওরা বোঝে যে আমাকে টাইম দিচ্ছে, আমাকেও প্রায়োরিটি দিচ্ছে। হ্যাঁ, সেটা ওদের জন্য ভীষণভাবে প্রয়োজনীয়। তা সেটার জন্য বলছি ওদের সাথে কথা বলুন। হ্যাঁ, ওদেরকে বোঝান যে আমি আছি তোমার সাথে, তোমার কোনো ভয় নেই। হ্যাঁ, যারা কার্টুন দেখছে, যারা মিউজিক শুনছে, সেই সমস্ত একটু চালিয়ে দিন। তাতে বাচ্চাদের বাচ্চারা একটু ওই দিকে তাকিয়ে থাকলে মাইন্ডটাকে ওই দিক থেকে ডাইভার্ট করে এই দিকে আনতে পারবে। যারা বল নিয়ে খেলতে ভালোবাসে তাদের সাথে কন্টিনিউয়াসলি বল নিয়ে খেলুন। হ্যাঁ, এটা আমাদের পেট পেরেন্টসদের খুবই টাফ সিচুয়েশান একটা যায়, কালী পুজো, দুর্গা পুজোর ভাসান, এই সমস্ত ছোটোখাটো উত্তেজনার যেটা হয়, আজকে ইন্ডিয়া ম্যাচ জিতেছে, ফাইনাল ম্যাচ জিতেছে, তার জন্য বিশাল বড় বড় করে বাজি ফাটানো, সেটা দরকার নেই, কিন্তু তারা করবে, সেটা আমরা বারণ করতে পারবো না। হুম, সেই জায়গাটাতে আমাদের এই পদক্ষেপগুলো নেওয়াটা খুব জরুরি। অবশ্যই পাশে ঘরে, যেই ঘরে আপনারা বাচ্চা নিয়ে থাকবেন, অবশ্যই একটা জলের বোল ওখানে রাখুন। কেন ওরা যখন ওই বাজির শব্দে ভয় পায়, ওদেরও কিন্তু ভেতরে একটা অ্যাংজাইটি ফিল হয়, ঠিক আছে? ওরা প্রচণ্ড ভয়ে ওদেরও কিন্তু ভেতরটা পুরো শুকিয়ে আসে। জলের ইয়েটা রাখুন, চেষ্টা করবেন ওই সময়টা ওদেরকে ছেড়ে আপনি কোথাও যাবেন না, কোথাও যাবেন না, ওদের সাথেই থাকুন। আমি এই যে আপনাদের সাথে এখন কনভারসেশন করছি, আপনাদের কাছে যে এই ইয়েটা পৌঁছাচ্ছি, আমার বাচ্চারা কিন্তু আমার কাছেই আছে। আমার আমি দেখাচ্ছি একটা জিনিস, এই দেখুন, আমার এই বাচ্চাটা ভীষণ ভীতু, আমার এই বাচ্চাটা ভীষণ ভীতু। ও বাজির শব্দ শুনলে পরে ও পুরো খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। আমার এই বাচ্চাটার একটু হার্টের প্রবলেম আছে, তা আমি যতটা চেষ্টা করেছি ঘরের সমস্ত জানলা দরজা বন্ধ করে দিয়েছি। আমার মনে হচ্ছে এই সময় আপনাদের কাছে আমার এই ভিডিওটা শেয়ার করাটা খুব প্রয়োজন। দেখুন, এই মিষ্টি বাচ্চাটা যখন ভয় পায়, মানে এমনভাবে আঁকড়ে ধরে থাকে, সত্যি আমরা পেট পেরেন্টসরা ভীষণভাবে সেটাতে মানে কষ্ট পাই। মানে হাতটাকে এইভাবে দুটো হাত দিয়ে দেখুন, এইভাবে দুটো হাত দিয়ে ধরে থাকে, মানে ও কতটা ভয় পাচ্ছে। হ্যাঁ, তাই আপনারা প্লিজ একটু এই জিনিসগুলো একটু ফলো করুন, যেটা আমিও করছি আজকের দিনে দাঁড়িয়ে। ইভেন পুজোর সময় যেটা করি, আমি কখনো ওদেরকে ছেড়ে ওই সময়টুকু আমি চাই না। যতক্ষণ বাজি আপনার অবজার্ভ করুন, দেখুন কি করছে। হ্যাঁ, ওর সাথে যখন আমি কথা বলছি তখন কিন্তু ও একরকম, আর যখন ওর সাথে কথা বলছি না তখন ও আরেক রকম। মামা, what happen বেটা, what happen মামা, কী হয়েছে পাপা? সবাইকে একটু হাই বলে দাও, বলো হাই। আমিও ভয় পাচ্ছি না, তোমরাও ভয় পেও না, একদম ভয় পেও না। মামা আছে, পাপা আছে, ঘরে দাদা আছে, দিদি আছে, সবাই আছে, একদম ভয় পেও না। আমার বড় বাচ্চাটাও ভীষণ ভয় পায়, কিন্তু যেহেতু ও একটু বড়, ও ঠিক আছে বসতে পারে। আরেকজনও এখানে ল্যাজ দাঁড়াচ্ছে কোলে ওঠার জন্য, যেহেতু ও কোলে উঠেছে। আপনারা প্লিজ একটু এই জিনিসগুলো একটু ফলো করুন। আশা করি আমি যে উপকারটা পেয়েছি সেটা হয়তো আপনারাও পাবেন। আজকের মতো এখানেই শেষ করছি, সাথে থাকুন, এর আরও অনেক ইনফরমেশান আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করব। সবথেকে বড় জিনিস হচ্ছে সামনে দোলযাত্রা আসছে, বাচ্চাদের রং নিয়ে আমরা ভীষণভাবে, আমরা হয়তো বুঝি না, আমরা আবির মাখিয়ে দিই, কিন্তু কোনটা ওদের জন্য ঠিক কোনটা বেঠিক সেটা হয়তো আমরা কেউ বুঝতে পারি না। তা সেটা নিয়ে একটা আলোচনায় আমরা আসব, আপনাদের কাছে পৌঁছা পৌঁছে দেবো যে কোন জিনিসটা করলে ওই সময়টা বাচ্চারা বেটার থাকে, বা কোন জিনিসটা করবেন না, বা কোনটা করা উচিত, হুম, সেইটা আপনাদের কাছে পৌঁছে দেবো। তা আজকে এই পর্যন্তই থাক। গুড নাইট, সবাই ভালো থাকবেন আর এইভাবেই সাথে থাকবেন।